আগামীকাল
নটা কত লাগে?
গ্রহণ নটা সাতান্ন মিনিটে আর একটা সাতান্ন মিনিটে শেষ হচ্ছে।
আজকাল গোপালের কথা শুনতে।
তো এবার তার আগেই সব কিছু হবে ঠাকুরের কাজকর্ম।
আধ ঘন্টা আগে।
তো এই যে গ্রহণের যেটি সব থেকে বড় মাহাত্ম্য, এ সুযোগ সবসময় পাওয়া যায় না, বছরে একবারই আসে, এক দুইবার আসে। তো কি হয়, এই গ্রহণের সময় কি করতে হয়, ভগবানের নাম করতে হয়। গ্রহণের সময় নাম করলে, একবার নাম করলে লক্ষবার নাম করার ফল পাওয়া যায়। একবার নাম করলে লক্ষবার নাম জপে
সময় লাগবে আর
নটা দশটার আগে, মানে সাতান্ন মানে দশটা,
ফল পাওয়া যাবে। যতক্ষণ গ্রহণ হবে ততক্ষণ ঘুমাতে নেই, যতক্ষণ গ্রহণ থাকবে
দাঁড়াবে কটা? দাঁড়াবে কটা?
রাত একটা কত, সাতান্ন মানে তো
সারাক্ষণ বসে বসে নাম করতে হয়। আর গ্রহণ সমাপনে স্নান, গ্রহণ সমাপনে স্নান করতে হয়, না হলে মহাপাপ হয়।
তাহলে ওই দশটা থেকে বারোটা পর্যন্ত যদি নাম করে বহুত উপকার হবে। তাহলে
গ্রহণ সমাপনে যদি স্নান না করি, বলছেন
সাড়ে তিনটে কত হবে তাহলে?
সপ্ত জন্ম, সপ্ত জন্ম পর্যন্ত তাকে সেই পাপ ভোগ করতে হবে, মানে মহা অপরাধ হয় যদি গ্রহণের শেষে স্নান না করা হয়। আর সব থেকে বড় যেটি কথা, গ্রহণের সময় ঘুমালে হবে না, ভগবানের নাম করতে হবে। একবার করলে লক্ষবার নামের ফল পাওয়া যাবে। আরও একটি সব থেকে বড় বিষয় আছে, যদি কোনো ব্যাধি রোগ সারছে না, রোগ ব্যাধি সারছে না, তো এই গ্রহণের সময় সেই সংকল্প করে যদি হনুমান চল্লিশা পাঠ করা যায়, হনুমানজির কে স্মরণ করতে হবে, হনুমান চল্লিশা পাঠ করতে হবে, আর হনুমানজিকে জানাতে হবে যে প্রভু তুমি আমার এই কষ্ট থেকে, ওই যে না সৌ রোগ হরৌ সব পীড়া জপত নিরন্তর হনুমত বীরা, তো তিনি সমস্ত ব্যাধি থেকে মুক্ত করেন। তো যদি কেউ এই গ্রহণের সময় যে কোনো ব্যাধি, যে কোনো ব্যাধি সংকল্প করে যদি হনুমান চল্লিশা কেউ পাঠ করেন, তো সেই ব্যাধি থেকেও সে মুক্ত হয়ে যাবেন। গ্রহণের এটি সব থেকে বড় মাহাত্ম্য গ্রহণের সময়।